তুমি হয়তো পনেরো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে আছো। এখন তোমার কাছে জীবন মানে স্বপ্ন, ভয়, আত্মবিশ্বাস আর দুশ্চিন্তার এক অদ্ভুত মিশ্রণ। তুমি এখনও জানো না ঠিক কোন রাস্তা তোমাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু একটা জিনিস তুমি জানো, তুমি সফল হতে চাও। আর সেই সফল হওয়ার যাত্রায় আমরা সবাই এমন কিছু ভুল করি যা একসময় আমাদের আটকায়, ধ্বংস করে দেয় বা পিছিয়ে দেয়। আজ আমি একটানা কথা বলবো ঠিক সেই ভুলগুলো নিয়ে, কেন এই ভুলগুলো তোমার জীবন নষ্ট করে দিতে পারে আর কি করলে তুমি সত্যি সত্যি সাকসেসের পথে চলতে পারো। একদম খোলাখুলি ডিরেক্ট কথা বলবো তোমার সাথে। এই ভিডিওটা শেষ অবধি দেখলে তোমার জীবনের সবচেয়ে অন্ধকার ভুলগুলো তুমি নিজেই চিনতে পারবে আর নিজের জন্য নতুন এক যাত্রা শুরু করতে পারবে। প্রথমেই আসে সেই ভুলে যা প্রায় সবাই করে, সময় নষ্ট করা আর সেটাকে গুরুত্ব না দেওয়া। তুমি হয়তো ভাবো সময় আছে, এখনই তো বয়স ঘোরাঘুরি করার, আড্ডা মারার, একটু পরে করব, আজ না করলে কাল। এই কথাগুলোই তোমাকে শেষ করে দেবে। পনেরো থেকে আঠাশ বছর বয়সটা হলো তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়। এই সময় তোমার মস্তিষ্ক, শরীর, মন সব কিছু নতুন করে গড়ে ওঠে। তোমার অভ্যাস তৈরি হয়, মনোভাব তৈরি হয়, চরিত্র তৈরি হয়। যা এখন তৈরি করবে সেটাই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তোমাকে চালাবে। আর এই বয়সেই আমরা সময়কে সবচেয়ে বেশি অবহেলা করি। রাতে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ঘন্টার পর ঘন্টা কাটাই, অথচ পড়া বা নিজের কাজের জন্য দশ মিনিটও মনোযোগ দিতে পারি না। কেন সময় নষ্ট করা এত ভয়ানক? কারণ এই বয়সের সময় আর কখনো ফিরে আসবে না। তুমি ভাবো একটু পরে পড়বো আর একটু পরে শিখবো, কিন্তু পরে গিয়ে দেখবে সেই পরে আর আসবেই না। আজ যা শিখতে পারতে সেটা কাল শিখতে আরও বেশি কষ্ট হবে। আরেক বছর গেলে সেই একই জিনিস শিখতে দ্বিগুণ সময় লাগবে, কারণ তখন দায়িত্ব বেড়ে যাবে, চাপ বেড়ে যাবে আর সময় কমে যাবে। আর একটা ভুল, নিজেকে ছোট ভাবা। তুমি নিজেকেই বারবার বোঝাও, আমি তো পারি না, আমি তো গ্রামের ছেলে বা মেয়ে, আমার তো ব্যাকগ্রাউন্ড নেই, আমার তো ট্যালেন্ট নেই। এই কথা বলার মধ্যেই সবচেয়ে বড় ধ্বংস লুকিয়ে থাকে। কারণ তুমি যখন নিজের মনকে বোঝাও যে আমি পারি না, তখন মনও সেটাই বিশ্বাস করে। তখনই তুমি চেষ্টা করো কম, সাহস দেখাও কম, আর অজান্তেই নিজের রাস্তা নিজেরাই বন্ধ করে ফেলো। তুমি ভাবছো এতে কি এমন হয়? হ্যাঁ হয়। যখন তুমি নিজের মধ্যে বিশ্বাস রাখতে শেখো না, তখন আর কেউ তোমাকে বিশ্বাস করে না। যখন তুমি নিজেকেই ভালো চোখে দেখো না, তখন বাইরের মানুষও তোমাকে ছোট করে দেখে। আরেকটা ভয়ঙ্কর ভুল, বাইরের ভ্যালিডেশন খুঁজে বেড়ানো। তুমি হয়তো ফেসবুকে স্ট্যাটাস দাও, ইনস্টাগ্রামে ছবি দাও আর বসে থাকো কজন লাইক দিল। না পেলে মন খারাপ হয়, পেলে মনে হয় আমি কিছু একটা হয়ে গেছি। বাট ওয়েট, তোমার মূল্য কখনো অন্যের লাইক, কমেন্ট বা বাহবা দিয়ে মাপা উচিত নয়। কারণ সাকসেস আসে তখনই যখন তুমি নিজের চোখে নিজের কাজকে ভালোবাসতে শেখো। আর একটা বড় ভুল, শুধু inspiration খুঁজে বেড়ানো, অ্যাকশন না নেওয়া। আমরা ভিডিও দেখি, স্ট্যাটাস পড়ি, মোটিভেশনাল স্পিচ শুনি আর বলি আজ থেকে বদলে যাব। কিন্তু পরিবর্তন হয় কখন? যখন তুমি ছোট্ট একটা অ্যাকশন নাও। তুমি যদি শুধু শোনো আর ভাবো কিন্তু কিছু না করো, তাহলে সেই inspiration হারিয়ে যায়।
সফল মানুষরা অ্যাকশন নিতে ভয় পায় না, তারা ভেবে সময় নষ্টও করে না। এবার আসি আরও গভীর একটা ভুলে, শরীর আর মনকে অবহেলা করা। তুমি হয়তো রাত জাগো, জাঙ্ক ফুড খাও, একটানা ফোন স্ক্রোল করো, ব্যায়াম করো না, মেডিটেশন করো না। তুমি ভাবো এতে কী হবে, কিন্তু এটাই ধীরে ধীরে তোমার মন থেকে এনার্জি, মনোযোগ আর স্মৃতিশক্তি কেটে নেয়। তোমার মন ক্লান্ত হয়ে যায় আর তুমি বুঝতেও পারো না কেন কিছুই ভালো লাগে না বা কেন মন বসে না। আর একটা ভুল, সবার মতো হতে চাওয়া। তুমি ভাবো ও যা করছে আমিও তাই করব, কিন্তু সাকসেস আসে নিজের রাস্তা থেকে, কপি করা থেকে নয়। তুমি যেমন, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার পদ্ধতি আলাদা। অন্যকে দেখে হিংসা নয়, নিজের মতো করে পথ খুঁজে বের করো। এখন প্রশ্ন, এই ভুলগুলো কেন করি? আমরা করি কারণ আমাদের শেখানো হয়নি কিভাবে ভাবতে হয়, নিজের সময়কে কেমন সম্মান করতে হয় বা নিজের ভেতরের শক্তিটা কেমন বের করতে হয়। আমরা শুধু শিখি ভালো রেজাল্ট করো, চাকরি পাও, কিন্তু শিখি না কিভাবে নিজের ক্যারেক্টার বিল্ড করতে হয়, কিভাবে ফেলিওর থেকে শিখতে হয়। এবার একে একে বলি সাকসেস পেতে হলে আসলে কি করতে হবে। এক, সময়ের গুরুত্ব বোঝো আর এখনই শুরু করো। কাল নয়, একদিন নয়, আজ, এখন। রাত দশটা বাজলেও এখনই দশ মিনিট পড়া শুরু করো, এখনই একটা কাজ শেষ করো। পরে বলাটাই তোমাকে শেষ করে দিচ্ছে। দুই, নিজের ওপর বিশ্বাস তৈরি করো। প্রতিদিন আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে বলো, আমি পারি, আমি শিখতে পারি, আমি বদলাতে পারি। প্রথমে মনে হবে মিথ্যে, কিন্তু ধীরে ধীরে মন মানতে শুরু করবে। তিন, অন্যের ভ্যালিডেশন নয়, নিজের চোখে নিজের কাজকে ভালোবাসো। তুমি যদি নিজের কাজকে মন থেকে ভালোবাসতে শেখো, তাহলে বাইরে লাইক কমেন্টের দরকার থাকবে না। তোমার আত্মসম্মান বাড়বে আর মনোযোগও বাড়বে। চার, inspiration নয়, অ্যাকশন। একটা ভিডিও দেখে মনে আগুন লাগলে সঙ্গে সঙ্গে ছোট্ট একটা কাজ করে ফেলো, যেমন নোট খাতায় লেখো, পড়া শুরু করো বা কারো কাছে শিখতে যাও। পাঁচ, শরীর আর মনকে সম্মান দাও। প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট হাঁটো, জল খাও, রাতে ঘুমাও, মেডিটেশন করো। এগুলো ছোট জিনিস মনে হবে, কিন্তু মনোযোগ আর এনার্জি আকাশ ছুঁয়ে দেবে। ছয়, নিজের মতো করে পথ খুঁজে বের করো। অন্যকে দেখে হিংসে নয়, শেখো, কিন্তু নিজের লক্ষ্য নিজের মতো করে তোলো। তুমি কারো মতো হতে নয়, নিজের টপ ভার্সন হতে এসেছো। সাত, প্রতিদিন নিজের প্রোগ্রেস লিখে রাখো। আজ কী শিখলে, কি করেছো, কোথায় সময় নষ্ট হয়েছে, সব লিখে রাখলে নিজের ভুলগুলো স্পষ্ট হবে আর তুমি নিজেই নিজেকে ঠিক করতে পারবে। আর একটা গোপন সত্য বলি, ভুল করার ভয় বাদ দাও, কারণ তুমি যতই চেষ্টা করো কিছু না কিছু ভুল হবেই। ভুল শেখায়, গড়ে তোলে, ক্যারেক্টার বিল্ড করে। ভুল থেকে পালিও না, বরং শিখে পরের বার আরও ভালো করো। পনেরো থেকে আঠাশ বছর বয়সে তুমি যা করবে সেটাই হবে তোমার জীবনের ভিত। এখন যদি তুমি শেখো কিভাবে শৃঙ্খলা আনতে হয়, কিভাবে অ্যাকশন নিতে হয়, কিভাবে নিজের মনকে সামলাতে হয়, তাহলে সামনে গিয়ে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। তুমি ভাবতে পারো আমার পরিবার গরিব, আমার ট্যালেন্ট নেই, আমি অনেক দেরি করে ফেলেছি, কিন্তু সত্যিটা হলো দেরি তখনই হয় যখন তুমি আর শুরুই করো না। তোমার প্রথম অ্যাকশনের দিনটাই তোমার নতুন জন্মদিন। যদি মনে রাখার মতো মাত্র তিনটে কথা বলি, তাহলে সেটা হবে, আজই শুরু করো, নিজেকে বিশ্বাস করো, অন্যকে নয়, নিজের প্রোগ্রেস দেখো। তুমি হয়তো জানো না এই ভুলগুলোই তোমাকে শেষ করছে, কিন্তু আজ তুমি জানলে এখনও দেরি হয়নি।
ডিয়ার, তুমিই পারবে, কারণ তুমি এখন জানো কিভাবে নিজের সবচেয়ে বড় শত্রুকে চিনতে হয় আর কিভাবে তাকে বন্ধু বানাতে হয়। এখন ভিডিও বন্ধ করার আগে একটা ছোট্ট কাজ করো, একটা কাগজে লেখো, আমি আজ থেকে নিজের সময় নষ্ট করব না, নিজের ওপর বিশ্বাস রাখবো আর অ্যাকশন নেব। এটাই হবে তোমার প্রথম অ্যাকশন, এবং এই ছোট্ট অ্যাকশনই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু।